আলিপুরদুয়ারের মেয়ে নাচ করে পেলেন বঙ্গরত্ন। উত্তরবঙ্গের মুকুটে এবারে জুড়ল আরো এক নয়া পালক। যে নাচকে বলা হতো ভবিষ্যৎহীন, সেই নাচই আজ এনে দিল বঙ্গরত্ন সম্মান। আলিপুরদুয়ারের মোহরের গল্প সত্যি এক জীবন্ত অনুপ্রেরণা, যেখানে মেয়েদের থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। অনেকে তো বলেই ফেলেন, নাচ সে তো ভদ্রসভ্য মেয়ের কাজ নয় মোটেও। সেখানেই এক নারী গড়ে তুললেন সাহসের মঞ্চ। একটা সময় যে জায়গায় অপমানিত হতেন, সেখানে দাঁড়িয়েই মেয়েটা আজ সম্মান নিচ্ছেন। এটা শুধু সাফল্য নয়, এ এক হার না মানা মেয়ে লড়াই করে জিতে যাওয়ার ইতিহাস। সম্প্রতি কলকাতার সত্যজিৎ রায় অডিটোরিয়ামে 28 এবং 29শে জুন অনুষ্ঠিত International Mega Dance and Music ফেস্টিভ্যালে, যেখানে দেশের নানান প্রান্ত থেকে শিল্পীরা জড়ো হয়েছিলেন, সেখানেই মঞ্চে উঠে নজর কাড়লেন এক অসম্ভব দৃঢ় মানসিকতার মেয়ে, মোহর সরকার। আলিপুরদুয়ারের এই নৃত্যশিল্পী পেয়েছেন বঙ্গরত্ন সম্মান। না, তিনি শুধু একা নন, তার 9 জন ছাত্রছাত্রী পেয়েছেন বঙ্গজ্যোতি সম্মান। তবে শুধু সম্মান নয়, এই গর্বের মুহূর্তটা ছিল তার জীবনের সমস্ত অপমান, কটাক্ষ, ব্যঙ্গ, বিদ্রুপ, কষ্ট আর লড়াইয়ের জবাব। ছোটবেলা থেকেই তিনি শুনেছেন, নাচ করে কি হবে, ভালো মেয়েরা এসব করে না, বিয়ের পরও এসব করবি নাকি? সমাজ তাকে থামিয়ে দিতে চেয়েছে একাধিকবার, চোখরাঙানি, চুপ করিয়ে দেওয়া, এমনকি অনুষ্ঠান থেকে সরিয়ে দেওয়া, এসব যেন জীবনের অভ্যেস হয়েই দাঁড়িয়েছিল তার। এমনকি এমনও সময় গিয়েছে যখন নিজের ছাত্রছাত্রীরা চলে গিয়েছেন, অপমান সইতে হয়েছে কেবল মঞ্চে নয়, নিজের কাছেও। তবে নাচ ছাড়েননি মেয়েটা, কারণ নাচ ছিল তার জীবনের ধ্যান, জ্ঞান, প্রার্থনা, তার অস্তিত্ব, তার বেঁচে থাকার অবলম্বন। না শুধু যে নাচেই তিনি পারদর্শী তেমনটা কিন্তু নয়, নাচের সঙ্গে সঙ্গে তিনি বিভিন্ন জায়গায় সঞ্চালনার দায়িত্ব পালন করেছেন, এমনকি বেস্ট অ্যাঙ্কারের অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। আলিপুরদুয়ারের নিউ টাউন পার্ক রোডে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন মোহর সরকার। একসময় ভেবেছিলেন চাকরি করবেন। এমএ এবং বিএড শেষ করে স্কুলে কাজও শুরু করেন। সেখানেই কিছু বাচ্চা তার কাছে নাচ শিখতে আসে। প্রথমে শখ, আর তারপর ধীরে ধীরে সেই শখটাই হয়ে উঠল পেশা। বুঝতেই পারেননি কখন তিনি হয়ে উঠলেন নৃত্যশিল্পী থেকে একজন নৃত্য গুরু। তবে তার এই সাফল্যের পথ ছিল অজস্র কাঁটায় ভরা। অনুষ্ঠানে সুযোগ না পাওয়া, গসিপ, তির্যক মন্তব্য। একটা সময় ভেবেই ফেলেছিলেন সবটা এবারে ছেড়ে দেবেন। তবে ভেতরের সেই জেদটা থামতে দেয়নি তাকে। আবারও নতুন করে শেখা শুরু করেন, নিজেকে আরো শক্ত করে গড়ে তোলেন। ধীরে ধীরে ছাত্রছাত্রীরা ফিরে আসেন তার কাছে, সমাজের চোখেও আসে বদল। আর আজ তার কাছে 300-রও বেশি ছাত্রছাত্রী নিয়মিত নাচ শেখে। তবে শুধু নাচ শেখানোই না, তার একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন বড় বড় মঞ্চ থেকে পুরস্কারও অর্জন করে। এখন অনলাইনে যুক্ত হয়েছেন দেশের নানান প্রান্তের শিক্ষার্থীরাও, শুধুমাত্র তার কাছে নাচ শিখবে বলেই। এই সাফল্যের মূল স্তম্ভগুলোর মধ্যে রয়েছেন তার গুরু দীপঙ্কর দত্ত। মোহরের কথায়, ওর আশীর্বাদ না থাকলে আমি এতদূর আসতেই পারতাম না। সাথে ছিলেন মা, মামুনি এবং তার স্বামী, যিনি সবসময় পাশে থেকেছেন।
এখন মোহরের শ্বশুরবাড়ি যারা প্রতিটা পদক্ষেপে তাকে প্রেরণা জুগিয়েছেন, এখনো যোগাচ্ছেন, পাশে থাকছেন, তারাই সাহস দিচ্ছেন এগিয়ে চলার। হ্যাঁ, এটাই তো হওয়া প্রয়োজন। একজন আর্টিস্টকে কখনো বেঁধে রাখতে নেই, তাকে খোলা মঞ্চে স্বাধীনতা দিয়ে দিতে হয়। তবেই তো একজন আর্টিস্ট স্বাধীনভাবে বেঁচে থাকার রসদ ফিরে পান, তাই না? আর এটা খুব সহজ করেই বুঝেছিলেন মোহরের পরিবারের সদস্যরা, তাই এখন ওরাই তার সাহস। তবে এই আনন্দের মুহূর্তে মোহরের চোখে জল এনেছে একটাই কথা, এখন আর বাবা নেই তার, গত হয়েছেন। উনি থাকলে সবচেয়ে বেশি খুশি হতেন বোধহয়। এখনো মোহর বিশ্বাস করেন উনি ওপর থেকে আশীর্বাদ করছেন তাকে। মোহরের জীবন আজ শুধু একটা মেয়ের সাফল্যের গল্প নয়, হাজার হাজার মেয়ের কাছে এক বার্তা, যারা নিজের স্বপ্নকে কখনো হারতে দেয় না, যারা সমাজের বাঁকা চোখকেও উপেক্ষা করে নিষ্ঠার সঙ্গে এগিয়ে চলে। যে সমাজ বলে নাচ কোনো ভবিষ্যৎ নয়, নাচ কখনোই ভদ্রসভ্য মেয়েদের কাজ হতে পারে না, সেই সমাজই আজ মোহরের হাতে বঙ্গরত্ন সম্মান পেতে দেখে উঠে দাঁড়িয়ে হাততালি দেয়, গর্ব করে। হ্যাঁ, এটাই আমাদের ঘরের মেয়ে মোহর, আমাদের বাংলার গর্ব। মোহরের এই আরো একবার সাফল্য প্রমাণ করে দেয় পরিশ্রমের কোনো বিকল্প নেই। যা শেখো তাই মন দিয়ে শেখো, সময় নাও, ধৈর্য ধরো, তবেই তো তুমি নিজের জায়গা তৈরি করতে পারবে। মোহর আরো বলেন, আমি চাই নাচের মধ্যে দিয়েই আমার জীবন কাটুক, আর সেই নাচের মধ্যেই আমার অন্তিম বিদায় হোক। এই গল্পটা মোহরের নয় শুধুই, এই গল্পটা সেই সমস্ত স্বপ্ন দেখা ছেলে মেয়েদের যারা জীবনের বাধাগুলোকে সিঁড়ি বানিয়ে উঠে যেতে জানে। এই গল্পগুলো শেখায় নাচ গান এই সবটাই শুধু তাল লয় নয়, জীবনের শক্তিশালী উত্তর। যারা বলেন হবে না, তাদের মুখের ওপর জয় লেখা এক তীব্র চাবুক। The Cob Untold-এর পক্ষ থেকে মোহরের এই সাফল্যের জন্য রইল অনেক শুভেচ্ছা। আপনার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক, সেই কামনাই করি আমরা।
The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।